Tell me something about today.
আজকে কবুতরগুলা ছাড়লাম, মাদিগুলাকে।
আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ? আজকে 8 তারিখ, সেপ্টেম্বরের 8 তারিখ 2024।
সেপ্টেম্বর।
এই মাদিগুলাকে ছেড়ে রোদ দেওয়ার জন্য ছাড়লাম। রোদই নাই, তারপরেও কবুতরগুলা আল্লাহর রহমতে উঠতেছে।
আজকে ভাদ্র মাসের প্রায় এখন শেষ সপ্তাহ, শেষ সপ্তাহ মানে আরেক সপ্তাহ আছে ভাদ্র মাসের।
ভাদ্র মাসের শেষ।
এগুলো হলো গিরুবাজ মাদি কবুতরগুলো ছাড়া হলো। আকাশ সুন্দর, আবার এদিকে মেঘলাও আছে।
কবুতর কিন্তু এখন উড়ানো উচিত না, কবুতরগুলাকে ছাড়লেই নিজের থেকেই উড়বে, যার মন চাবে উড়বে, কিন্তু নিজে আমি কবুতরগুলাকে উড়াবো না, উড়ালে কবুতরের পর নষ্ট হয়ে যাবে। এখন এখন ছেড়ে ছেড়ে জাস্ট মার্কিং করাও, ছাদকে উপরে বসায় রেখে রোদ খাও না।
এই সময় কি করণীয়?
একদম বেশি রোদ না, আবার একদম কম রোদও না, হালকা রোদটা ডিম হবে এখন সকালে 8টার থেকে বা 9টার থেকে 10টা, আর যদি দুপুরে 2টার থেকে 3টা পর্যন্ত, বাস।
1 ঘন্টা।
হ্যাঁ, 1-1.5 ঘন্টা, এর বেশি না। কবুতরের পরে এমনি ভালো হয়ে যাবে, একটু হালকা রোদ পেলেই ভালো হয়ে যাবে।
এই কবুতর উঠতেছে, হাইট নিতে যাচ্ছে। কিছু কবুতর বামে বসছে, কিছু উঠতেছে, কিছু ছাদে বসছে।